চুল্লি বিকল ঘটনায় পুর কর্তৃপক্ষের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে বালুরঘাটের খিদিরপুরে আন্দোলনে নামলো বিজেপি। মঙ্গলবার শ্মশানের বৈদ্যুতিক চুল্লি গেটে তালা ঝুলিয়ে দেয় দলের নেতা কর্মীরা। বালুরঘাট পৌর এলাকার খিদিরপুর শ্মশানে ইলেকট্রিক চুল্লি 36 লক্ষ টাকা ব্যয় করে নতুন করে সারিয়ে তোলা হয়। এরপর সোমবার ফের বিকল হয়ে পড়ে চুল্লি, বন্ধ হয়ে যায় শবদাহ করার কাজ। এরই প্রতিবাদে ওই দিন শ্মশানে বিক্ষোভ প্রদর্শন করেন শ্মশান যাত্রীরা। এবার মঙ্গলবার শ্মশানের গেটে তালা ঝুলিয়ে দিল বিজেপি। যদিও দ্রুত মেরামত করে চুল্লি চালু করার আশ্বাস দিয়েছে পুর কর্তৃপক্ষ।
আপনারা জানেন যে বিগত 9 মাস হলো ইলেকট্রিক চুল্লি বন্ধ হয়েছিল। বন্ধ হওয়ার দরুন 36 লক্ষ টাকা দিয়ে আবার টেন্ডার হলো। তা আমি জানি না 11 দিনে 36 লক্ষ টাকা ডিভাইডেড বাই 3,20,000 অ্যাপ্রক্স হবে, মানে একদিনের এগেনস্টে 3,20,000 টাকা করে ব্যয় হয়েছে। তার মানে 11 দিনের এটা টেন্ডার ছিল কিনা আমি জানি, বলতে পারবো না। আর 11 দিনের মাথায় চুল্লি, ইলেকট্রিক চুল্লি বন্ধ হয়ে গেল আবার। এটার কারণটা কি, টাকাটা গেল কোথায়? আমি কিছু আমাদের এটাই বিহিত, এটাই জানতে চাই পৌরসভার কাছে। আমাদের দাবি অবিলম্বে এটা সারাতে হবে। একটা চুল্লি নয়, দুটো চুল্লি, একটা বিকল হয়ে গেলে যেন আরেকটা থাকে। আর যদি 36-এর জায়গায় 66 লক্ষ টাকা খরচা হয়, তাহলে পদত্যাগ করুন, আমরা নিজেরা করব।
সেই জন্য আজকে কি করলেন?
আজকে তালা বন্ধ করে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত বিহিত না হবে, পৌরদক্ষ যে টাইম না দিবে, যে আমাদেরকে 2 দিন বা 3 দিনের টাইম দিতে হবে, কারণ 36 লক্ষ টাকা 11 দিনের মধ্যে শেষ হতে পারে না।
এটা ইলেকট্রিসিটির পাওয়ার আপ ডাউনের জন্য এটা ঘটেছে। যেহেতু ফিডারের ওখানে খিদিরপুর এলাকাতে বন্ধ ছিল, তো সেই কারণে এদিকে ডেড বডি চলে আসছে করে জেনারেটর আমরা যাতে মানুষকে সার্ভিস দিতে পারি, তার জন্য আমরা পৌরসভার তরফ থেকে জেনারেটরের ব্যবস্থা থাকে পাশাপাশি। এবার জেনারেটর যে পাওয়ার সাপ্লাই করে আর ইলেকট্রিসিটির যে পাওয়ার সাপ্লাই করে, এই দুটোর মধ্যে একটু ফ্লাকচুয়েট হওয়ার দরুন কয়েলগুলো কেটে যায় এবং সেই কয়েলটাকে আবার মেরামত করে দিলেই চুল্লি অ্যাজ নর্মাল হয়ে যাবে। এবং আমরা আশা করছি ওই যেটা চুল্লির যে ফার্নেসটা থাকে সেটা একটু কুল ডাউন হলেই আমরা অলরেডি কয়েলের জন্য ব্যবস্থা করছি এবং সেই কয়েলগুলো লাগিয়ে দিলে আশা করছি খুব তাড়াতাড়ি আবার বালুরঘাট পৌরবাসীর জন্য সেই চুল্লিটা আমরা চালু করে দিতে পারবো।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।